রে বলবি দেন রাসূলুল্লাহ এত কান্না কোন নবী রাসূল কা নাই আপনার উম্মতেরে আমার আল্লাহ माफ করে দিবে নবী বিচারের কাজ শুরু হবে আমার দিন আল্লাহর কোর্টে যাইয়া আমার আল্লাহ ডাকবে আগে একটা কথা তোমার সাথে বলবো তারপরে আমি আসনে বসবো কোন কথা বলতে চাও ও বন্ধু তুমি অনুমতি দাও আমার আল্লাহ বলবেন অনুমতি দেওয়া হলো আমার নবী কাঁদবে আর বলবে বাবু দুনিয়ার জমিনে ভূমিষ্ট হয়ে চোখ খুলে একটা বারো বাবা দেখলাম দুনিয়ার জমিনে মুখ খুলে সন্তানের বাবা ডাকলো আমি একটা বার বাবা ডাকলাম না এই ব্যথা ফুকে বিনিময় নিলাম না বিনিময় চাইলাম না ব্যথা পুকে লইয়া খুললাম ছয় বছর বয়সে মা হারাইলাম মক্কার বন্ধুরা মামা বলে ডাকতো সেদিন আমি মোহাম্মদ চুগির পানি দিয়াটা মা বিছায়া কেউ ছিল না আমার চোখের পানি মুছে দেওয়ার জন্য এই ব্যথা অন্তরে বুকের মধ্যে ছিল বিনিময় নিলাম না বিনিময় চাইলাম না দাদার বুকে ঘুমাইতাম দাদা আমার বড় মায়া করত আট বছর বয়স পার হয়ে গেলে দাদা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল দাদার মেথায় কান্দি

রক্ত মোবারক সাদা জামা লাল হয়েছে পরিচয় পাওয়ার মত ছিল না বাবু তিনবার বেহুস হয়েছি এই ব্যথা দুঃখ কষ্ট বুকে রইল বিনিময় নিলাম না বিনিময় চাইলাম না বাবুদ্রে আজকের কোর্টে আমার সবগুলো ব্যথা দুঃখ তোমার বিচারের কোর্টে দিলাম সবগুলো ব্যথা দুঃখ কষ্টের বিনিময় আমারে তিন গুণাগার মতের মাফ করে দাও

রাত্রে না দিনে দুনিয়াতে আইছে রাত্রে না দিনে যে সময়টা সুবে সময় মানে এখানে কারণ কি এখানের কারণ হলো রাত্রে খালি কইতো আল্লাহ তোমার হাবিব যেদিন দুনিয়াতে আইব রাত্রের বেলা দিও আমি রাত্রের জন্য গর্ব করতে পারি

আমার নবী ঝগড়া জাতি বাড়ায় না আমার নবী ঝগড়া জাতি কমায় অশান্তি জাগার মধ্যে শান্তি ঢুকায় সেই নবী আমার নবী ঠিক আছে আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম যে সময় নবীকে দিব তারা দুজনে ভাইয়া যাবি যে সময় দিছে সময়টার নাম কি রাত্রের শেষ দিনের শুরু রাত্রে কয়ে আল্লাহ আমি ভাগ্যবান আমার শেষে তোমার নবী দুনিয়াতে আইসি

সন্তান মক্কায় ভূমিষ্ট হয়ে কান্নাকাটি করে আমার সন্তান ভূমিষ্ট হয়ে কোন কান্নাকাটি শুনি না আমি তাকাইয়া দেখি আমার এটি সেজদাই পড়ে আছে আচ্ছা যেখানে সেজদা করা হয় জায়গাটা কি পবিত্র হইতে হবে না অপবিত্র হইতে হবে অপবিত্র জায়গায় সেজদা করলে নামাজ পড়লে নামাজ হবে নামাজের বারো তেরো ফরজের মধ্যে এই এই একটা ফরজ আছে জাগা পাক আসেনি আসেনি জাগা পাক কাপড় পাক শরীর পাক এরকম তেরো ফরজের মধ্যে এই ফরজের মধ্যে একটা ফরজ হলো জাগা পাক আচ্ছা আমরা যখন দুনিয়াতে আইছি যে জায়গায় আপনার আমার মা আমাকে প্রসব করেছে এই জায়গাটায় রক্তে লাল হয়ে গেছে এই জায়গাটা কি তখন পবিত্র ছিল তাহলে আমার নবী যে আইসাই সেজদাত করলো তাতে বোঝা গেল আমার আপনার মতো রক্ত মাহাবিষ্ট নবী হয় নাই মা আমেনা বলেন আমি দেখেছি আমার মোহাম্মদ মক্কার খানায় যখন তার শিবাল্ল সেজদাই পড়ে আছে আমার নবীর পরনে জান্নাতি পোশাক পরিহিত আছে একবার বলুন আম্মা বা এক মা পরে আসছে জান্নাতি পোশাক আছে তাহলে কি বোঝা গেল আমাদের মতো রক্ত মাখায় জন্ম নবী হয় নাই আল্লাহর কুদরতি ভাবে নবী দুনিয়াতে আসছে জায়গা নাপাক হয় নাই এই জায়গাতেই নবী সেজদাই পড়ে আছে সেজদাই পড়ার কারণ কি সেজদাই পড়ে যা বলতে ছিল তা তো বসেও বলতে পারতেন তা তো দাঁড়ায়াও বলতে পারতেন তা তো মারফুলে থাইকাও বলতে পারতেন সেজদাই পড়ে আমার নবী শিক্ষা দিল উম্মতের রে যে মালিকের আমি নবী চেষ্টা করেছি আমার উম্মত যদি হতে চাও আমার সুপারিশে যদি জান্নাতে যেতে চাও তোমরা সেই মালিক আল্লাহকে চেষ্টা করিও কথাটা কি বোঝাইতে পারল আমার নবী আসছে আমার নবী আসছে মা বলেন পৃথিবীর আমি দেখেছি মক্কা নগর মরুভূমি নগর নয় মক্কা নগরে ঢল নেমে গেছে মক্কার মরভূমি যেন রহমতের ভূমি হয়ে গেছে

নবী সবুজ পোশাক জানিনাটি পোশাক বানাবেন সেই সাদা পতাকা সবুজ পতাকা ফেরেস্তারা নিয়ে যশ্নে জুলুস করে এই মক্কা নগরী আনন্দের নগরী বানাইয়া দিলেন

তোরা দেখে যা আমি না মায়ের কোলে বলো তোরা দেখে যা আমি না এলো আল্লাহর হাবি এলো আল্লাহর হাবি বারো রবি উলে তোরা দেখে

যারা নবীর শান আল্লাহ তাদের মান বাড়াবে একবার বলো মার হবা কবি নজরুল লেগেছে নবী মোর পরশ নবী মোর সোনার খনি নবী নাম জপে যে তো একবার বলো আল্লাহ এই অস্বীকার করার ক্ষমতা আছে কেউ কি তাকে বেদাত ফতুয়া দিছে নবী মোর পরশ নবী মোর সোনার খনি নবী না জপে যেজন সেইত দজা নবী মোর পরশ এই গান কবি নজরুল গাইছে এই গান আল্লাহর কাছে পছন্দ হয়েছে শেষ বয়সে বিছানায় শুয়ে শুয়ে কবি নজরুল গান গায় মসজিদেরই পাশে আমায় কবর যেন আল্লাহ কয় কবি নজরুল আমার নবীর আমি তোর দাবি পুরা করে দিলাম যে দেখেন ঢাকায় কবি নজরুল মসজিদের পাশে সে আল্লাহ এখনো আছে না

রহমতের ফেরা নুরের ফেরেশ তারা ভরে গেছে কে যেন মাঝে মাঝে খবর দেয় সান্তনা দেয় আমে না গো আমেনা গো তুমি রহমত লীলা নবিনের মা হইতেছ চোখে করে পানি আইসে গেছে আমি সন্তানের মা হব ঘরে বাতি জ্বালানের মতো তোল ছিল না কে আমার পাশে থাকবে আব্দুল মুতালিদ দেখে বৌমা কানতেছে জিজ্ঞেস করেন বৌমা কানতেছ কেন বাবা গো কান্দি যেন বলে গেল আমার আজকে সন্তান হবে ঘরে তো কেউ নাই আমি এই জন্য কান্দি আব্দুল মুত্তালিব তার নিজের দাসী উম্মে আইমানকে বললেন উম্মে আইমান রে যা তুই আমার গোমার পাশে থাকবি আবু দাসী সওয়াইমাকে ডাকলেন তুই ঘরের দরজায় থাকবি কি হলো সুবদুকের খবর আমি আব্দুল মুত্তালিব خانه কাবার মুতাওয়াল্লি খানায় আমার মালিকের কাছে আমি হাত বাড়াইয়া বসে থাকবো আমার বউমার যেন কোনো কষ্ট না হয় আব্দুল মুতালি বলেন আমি শুনি কে যেন ডাইকা ডাইকা বলে আব্দুল মুত্তালিব রে তোর মা বৌমা আমেনার পেটে রে রহমতের নবী আসতেছে আব্দুল মুতালি বলেন এরকম কি শুনলাম বুঝতে পারলাম না দর্দি খানে কাবার দরজায় কানতেছে খানে কাবার মালিক আমি তো তোর গোর খানে কাবার গোলামি করি মোতাবলি আমি খেদমত করি তোর গোর খানে কাবার আমি খেদমত করি আমার বৌমা স্বামী নাই অসহায় বৌমা আমার বৌমার দিকে লক্ষ্য রাখিস খানায় কাবার মালিক এইভাবে কিছু সময় পার হইতে যাচ্ছে রাত দুই আড়াই তিনটা বাইজা গেছে পার হয়ে গেছে শেষ রাত্রে আব্দুল মুতালিফ বলেন তাকে দেখি বিকট শব্দ হয়েছে আকাশে তাকায়া দেখি আকাশের দরজা খুলে গেছে এই সাজানো দরজা দিয়ে তিন থেকে চারজন মহিলা জানাতি সুন্দর শাড়ি পরে জানাতি সুন্দর শাড়ি পরে চারজন মহিলা হাতে নূরের বাতি লইয়া উইরা উইরা আসতেছে আর ডাকতেছে চল মক্কার জমিনে আমেনার ঘরে যায় আজকে মোহাম্মদুর রসুল্লাহ দুনিয়ায় আসতেছে বাবারা আসুন আমাদের দেশে অনেক ভাইরা সেই নবী নিয়ে তারা হাসড়া করে আমরা যেদিন দুনিয়াতে আসছি মাওলানা হন মুফতি সাহেব পীর সাহেব बुजुर्ग যত জাতির সাহেব হন না কেন কেউ আমরা দুনিয়াতে আসার সময় জান্নাত থেকে কোনো মহিলা খিদমতে আইছে কি না আমরা দাদা মহিলারা আসতেছে আর বলছে মোহাম্মদুর রসুল্লাহ আসবে দৌড়াইয়া আব্দুল মুতালিফ আমেনার ঘরের দরজায় ডাকতেছে আমেনা গো দরজাটা খুব আমার নাতি কই আমার নাতি কই আমার কুলে দেরি করিস না এবার ডাকতেছে উম্মে আইমান ও আব্দুল মুতালিব এখনো সন্তান হয় নাই আমি না চুপ করে আছে আমি না চুপ করে আছে কথা বলেন না পরে আইসেন দেখি কি হয় ছেলে হবে না মেয়ে হবে তত বলা যায় না আব্দুল মুতালিব একটা চিৎকার মারছে রে উম্মে আইমান দেরি করিস না আমার নাতি হবে রে

আব্দুল মুত্তালিব এখন তো হয় নাই আব্দুল মুত্তালি আহিরে কিছুক্ষণ পর আমেনা বলেন আমার ব্যাথা দুঃখ কষ্ট হয় নাই আমি দেখি একটা পূর্ণিমার চাঁদ উদয় হইয়া গেছে আমার চোখ খুলে বাবা দেখলো না আরে বাবারা এই বাবা হারাকে জানি আজকে বসে আছে এই মা বিলে দোয়া কবুল হবে বাবার জন্য দোয়া করে যাইও মার জন্য দোয়া করে যাইও আমার নবী বাবা হারা ব্যাথা লইয়া কাঁদছে আমার লবি মা হারা ব্যথা লইয়া মক্কার জমিনে কাঁদছে আমার আল্লাহ বলে বন্ধু গো মার বাবার ব্যথাই যেইভাবে তুমি কাঁদছ তোমার উন্মতেরা যদি এইভাবে মা বাবার কবরে শুয়ে কান্দে আমি একটা দোয়া শিখাইয়া দিলাম এই দোয়া তেলাওয়াত করবে আর কাঁদবে তোমার চোখের পানির সাথে তোমার উন্মতের চোখের পানি মিলাইয়া মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দিব আমি দোয়া শিখাই রাঙ্গ বন্ধু তুমি পৌঁছাইয়া দিও সেই দোয়াটা কারো জন্য নয় শুধুমাত্র মা বাবার জন্য রব্বিল আমহু কামা রাব্বায়নি বাবা হারা ব্যথা আমার নবী কাঁধে মাঝে মাঝে বন্ধুদের সাথে কান্দে বন্ধুরা বাবার কুলে বাড়িতে যায় আমার নবীরে কেউ খুলে নেয় না সবাই চলে গেছে নবী দাঁড়ায়া কান্দে বাবার কুলে উঠল কি সুন্দর দেখা যায় বাবা দুই গালে চুমাইতেছে বাবা তুমি খো আমার একটা চুমু দিলা রে বাবার আজকে যদি পাঁচ বছর বয়সী নবী আপনাদের মহল্লায় দাঁড়ায়া দাঁড়ায়া কান্ত তো এই নবীর চোখের পানি বলুন আপনারা মুসে দিতে রাজি আছেন কিনা নবীর চোখের পানি মুছে দিবেন হাত তুলছেন নবী তো আর আমাদের সামনে আসবে না আর আমাদের সামনে দাঁড়াইয়া কাঁদবে না চোখের পানি মুছে মা বাবার মা বাবার খ্যাত করবেন মা বাবার খ্যাতমত করবেন মা বাবার খ্যাতমত করবেন মা বাবারে কষ্ট দিয়ে না। মা বাবারে কষ্ট দেওয়ার মানুষ আমাদের বাংলাদেশে বর্তমানে আসেনি বিশ্বের উন্নত শীল দেশে বৃদ্ধাশ্রম আমাদের দেশে ছিল না এখন গাজীপুরে জিজ্ঞেস করলে জবাব দেয় মা বৃদ্ধাশ্রমে কেন মা চোখের পানি কানতে কানতে চোখে গা হয়ে গেছে বাবা গো আটটা সন্তানের মা আগে তো সিজারের প্রচলন ছিল না দুদিন তিন দিনের বেথায় মার চোখ থেকে এক নদী পানি গুগ ভেসে বেরিয়ে গেছে তিন দিনের বেথায় সন্তান কোলে নিয়ে দুই গালের চুমু দিয়ে সব কথা বলে গেছে সে মা বলতেছে বাবা আটটা সন্তানের সে আটটা ছেলে মেয়ে মা হলো আজকে আমি Bittas করে কেন আপনার কি মরে গেছে না মরে নাই তো আমার ছেলে মেয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত করাইছি কষ্ট করে একটা ছেলে কেনারা সেটেল বিবি বাচ্চা নিয়ে কেনারা থাকে আরেকটা ছেলে অস্ট্রেলিয়া সেটেল অস্ট্রেলিয়া থাকে আরেকটা ছেলে চট্টগ্রাম সেটেল চট্টগ্রাম থাকে আরেকটা ছেলে ঢাকায় গুলশান বাড়ি করে গুলশান থাকে মেয়েগুলো ভালো ভালো জায়গায় বিবাহ দিছি স্বামী সংসারে ব্যস্ত আছে আমি মার খবর নাই না একটা গ্লাস পানি আমারে কেউ দেয় না বিদায় আমি বিদ্যাস কত বাবা বলতেছে আমি মুক্তিযুদ্ধ করেছি দেশ স্বাধীন করেছি সারাদিন পরিশ্রম কষ্ট করে আমি সংসার চালাইয়া ছেলেগুলি মানুষ করেছি আজকে তারা ঝাড়ঝার বাসা নিয়ে তারা আনন্দে সন্তানাদি নিয়ে একটা নাতিও আমি দেখতে পাই না আজকে আমি বিদ্যাশ্রমে

আল্লাহ বলেন আপাতত করবা শুধুমাত্র আল্লাহ আর তারপরে খেদমত মত করবা তোমার মা বাবা নবী শরীফে বলেছে

ঠেলা ধাক্কায় ব্যাগ চালাই লেবারের কাজ করে সিমিটের বস্তা মাথায় নিয়ে ঘুরে সেই কষ্ট করে সারা দিনে 500 টাকা 450 টাকা সংসারের বাজার করলো 50 টাকা দিয়া এই শীতকালে মা বাবার জন্য 250 গ্রাম আঙ্গুর কিনে রাত 10 টায় হাতে বাবার হাতে তুলে দিল মা বাবা খুশি রাসূল বলেন ওই লোকের 6 টায় ইবাদতে যেই নাকি 250 গ্রাম আঙ্গুর মা বাবার দিয়ে খুশি করে

আমি সহ আল্লাহ যেন মেয়ে পুরুষ সহ উপস্থিত সকলকে সে নবীর উম্মত সে নবীর আদর্শ আমল করে নবীর উম্মত হতে পারি করার সন্না মাইনা আমরা যেন নবীর উম্মত হতে পারি অন্যায় কাজ থেকে পাইসা আমরা যেন ভালো কাজ করতে পারি তাইলে আমরা জান্নাতি হব। আল্লাহ আমাদেরকে বোঝ দান করো সকলে বলুন আমিন